করেনি, সে তার শ্বশুরালয়ে গিয়ে কি করবে? মেনকা,
স্বামী বলো গো।
শোনো মেনকা, আমাদের একমাত্র কন্যা বেহুলা, ওকে তো আমরা বিয়ে দিয়েছি, ওকে তো বিদায় দিতে হবে।
বলি গো স্বামী,
তুমি ওর গর্ভধারিণী জননী,
আজকের দিনে তুমি সত্যই বলেছ গো, কোন নারীকে যে ঘরে যে রাখা যায় না গো।
তাই ওকে তুমি শিখিয়ে দেবে সে তার শ্বশুরালয়ে গিয়ে কি করবে, কেমন?
বেশ স্বামী।
ওই তো যেন বেহুলা গুটি গুটি পায়ে এদিকেই আসছে। বেহুলা, লক্ষ্মী বাবার,
বাবা, এ কি বাবা, তোমাদের চোখে জল কেন বাবা? কি হয়েছে
আজ আমার কান্নার দিন রে মা।
বাবা?
জানিস মা,
বাবা,
এতদিন তুই আমার গৃহ মাঝারে ছিলি, আজ তোকে আমার গৃহ ত্যাগ করে চম্পক নগরে যেতে হবে তোর শ্বশুরালয়ে।
বাবা, বাবা,
বলি ওরে মা,
এ কি কথা বলছো বাবা?
নারীর জীবন সে তো এমনি অসহায়, পর পুরুষের আপন করে নিতে হয়।
বাবা, বাবা, তুমি এই কথা বলতে পারলে বাবা?
সতীর দেবতা পতি জীবনের সার,
বাবা,
পুজিতে এসেছিস বাবে চরণ তাহা।
বাবা,
বেহুলা,
বাবা গো, তোমাদের ছাড়া যে আমি থাকতে পারবো না বাবা। তোমাদের কাছে আমি লালন পালন হয়ে বড় হয়েছি, তোমাদের হাতে না খেলে আমার যে পেট ভরতো না, তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না বাবা। বলো না
তোকেও বিদায় দিতে মন আমার চাইছে না রে মা।
আমি কেমন করে থাকি বাবা, তোমরা বলে দাও বাবা, তোমরা বলে দাও বাবা।
ওরে, তুই কখনো কোনো গৃহকর্ম করিসনি, তোর গর্ভধারিণী জননী তোকে গৃহকর্ম শিখিয়ে দেব।
সত্যি বাবা, সত্যি গো মা,
হ্যাঁ রে মা বেহুলা,
এই পৃথিবীতে এটাই নিয়ম, বিয়ে হলে নারীদের চলে যেতে হবে পরের ঘরে। কিন্তু আমি তো কোনো কর্ম জানি না মা, তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও মা।
তবে শোন মা, আজকের দিনে আমি তোকে কি বলছি।
তুমি
ও বলি ও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া রো খুলে, বেহুলা
মা, মা,
ও বলি ও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া রো কুলে,
বেহুলা রে, ওঠ মা, ও
ইয়ারো সকাল হলে ঝাড়ো ঝাঁটা, তোমা সন্ধ্যা বেলায় দিবি সন্ধ্যা বাতি।
জানিস বেহুলা, সকাল বেলায় ঝাড়াঝাটি, সন্ধ্যায় দেয় বাতি, সেই গৃহে বসত করেন লক্ষ্মী সরস্বতী।
বাবা, বাবা গো,
সন্ধ্যাকালে দেবনারী কাটে কলার পাত, তার গৃহে মাতা লক্ষ্মী না রহে এক রাত।
বাবা, তোমাদের কথা মতো আমি গৃহমাঝে কর্ম করব, কিন্তু যাওয়ার পূর্বে তোমরা দেবতার হস্তে সমর্পণ করে দেবে না বাবা?
নিশ্চয়ই দেব।
সুন্দরভাবে তোমাদের দেবতার হস্তে আমাকে সমর্পণ করে দাও গো বাবা।
হ্যাঁ রে বেহুলা, তোকে আমি ভালো করে সমর্পণ করব।
ভালো করে সপিও গো বাবা,
সব প্রদান তোমায় করতেই হবে মা।
বাণী আরো ঘরে গো বাবা,
বেহুলা
ওই না বাণী আরো
বাবা,
মা মা গো,
ওরে মা বেহুলা, ওরে মা বেহুলা,
কে করিবে লক্ষ্মী পূজা?
না রে মা,
তোর ছয়টি বোন রয়েছে, তোর গর্ভধারিণী জননী রয়েছে।
বাবা, কে করিবে লক্ষ্মী পূজা?
লক্ষ্মী আমার কন্যাকে তোমার হস্ত সর্পদান করেছে,
তাই হবে বাবা।
তোমাদেরই
তুমি ওকে দেখো মা।
হ্যাঁ বাবা।
ঘরে গো মাতা, তোমাদেরই ঘরে মা।
না রে মা বেহুলা।
চালে ধরে চাল কুমড়া বাবা,
আয় বেহুলা,
ও বাবা, গর্ভে ধরে মেঘ মাতা, গর্ভে ধরে মে।
বেহুলা,
আজকের দিন সকলকে আমি ছেড়ে চলে যাব। প্রত্যহ লক্ষ্মী ঠাকুরকে আমি পুজো করতাম বাবা, সে লক্ষ্মী ঠাকুরকে আমি পুজো আজ আর পুজো করতে পারবো না। তোমরা সেই প্রত্যহ লক্ষ্মী ঠাকুরকে পুজো করবে বাবা।
বেহুলা, হ্যাঁ রে মা,
সত্যি বাবা জানো, চালে ধরে চাল কুমড়া, সে চাল থেকে চাল কুমড়াকে একদিন না একদিন আলাদাই হতেই হয়। তেমনি পৃথিবীতে মায়ের গর্ভে জন্ম নিলে মেয়েদের না একদিন না একদিন আলাদা হতে হয়, সেটা আমার জানা ছিল না বাবা।
বেহুলা,
তাই যাওয়ার পূর্বে আমাকে বিদায় করে দাও বাবা।
বিদায় বলতে নেই মা, বোন আসি।
এই নিশি প্রভাতকালে, এই নিশি প্রভাতকালে তুমি আমাকে বিদায় করে দাও।
বেহুলা,
বাবা,
তোকে আশীর্বাদ করি মা, তোর সীমন্তের সিঁদুর যেন অক্ষয় অমর থাকে, তুই যেন সাবিত্রী সমতুল্য হতে পারি।
বিদায় বেলা রেখে যাই গো বাবা,
বেহুলা,
ব্যথা ভরা আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
স্বামী,
বেহুলা রে,
বিদায় বেলা রেখে যাই গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, গো মাতা, ব্যথা ভরা আখি জল, বাবা।
ওরে মা বেহুলা, ওরে মা,
এই আশীর্বাদ কর গো আমায়, আবার আসি যেন ফিরে গো।
তারে মা,
ঠিক ফিরে আসবি মা। রজনী প্রভাতে তোর দুই ছেলেকে পাঠিয়ে দেবো আমি।
এই আশীর্বাদ কর গো আমায়, আবার আসি যেন ফিরে।
বেহুলা রে,
আহা,
তোকে বিদায় দিতে বুকটা ফেটে তো চৌচির হয়ে যাচ্ছে।
জানি না জীবনে কবে হবে দেখা,
হ্যাঁ, ঠিক দেখা
দিয়ে যাই গো আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
না রে মা বেহুলা।
বাবা,
আপনি
বিদায় নীলা, বিদায় নীলা, বিদায় মা।
বৈবাহিক মশাই,
মা বেহুলা।
বৈবাহিক মশাই,
আগে
অমন করে কাঁদতে নেই। ছোট থেকে বাবা মার ঘরে কষ্টে বড় হতে হয়। মেয়ে মানুষের যে কঠিন জীবন, তাই পরকে আপন করতে হয়।
সত্য
আমার কোনো কন্যা সন্তান নেই,
জানি,
তাই বেহুলাকে আমি বৌমা হয়ে নয়, আমার মেয়ের মতো হয়ে দেখব।
আপনি তাই দেখবেন।
আমি আমি আসি বৈবাহিক মশাই।
ওই যে দেখো,
স্বামী।
অধিক পুত্র বড়ালায় ধুলায় ধুলাতে পড়িয়া করেছে রোদন। ছয় ছয়টি পুত্রবধূ আজ হাহাকার করে করেছে ক্রন্দন। আত্মীয় স্বজন প্রজাবৃন্দগণ সবাই এরা নয়ন বাক্য ভাষায় ওদের আমি সান্ত্বনা দিতে হবে।
দেবু।
ওগো তোমরা সবাই চুপ করো, সবাই করো আশীর্বাদ বেহুলারে।